2008 মডেলের Axio CVT, original CVT gear, original VVT engine সহ এবং পুশ স্টার্ট। এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন, গাড়িটা পুরো ভিডিওটা দেখতে হবে। গাড়ি প্রাইসটা জানার জন্য আমাদের সাথেই থাকবেন। পুরো গাড়িটা আমি ঘুরে দেখাচ্ছি। প্রজেকশন হেডলাইট, এটা এক্স লিমিটেড গাড়ি, 2008 মডেল এবং হেডলাইট, ব্যাকলাইট, সামনে গ্লাস, পিছে গ্লাস সবগুলো পাচ্ছেন, অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
দুঃখিত, জি লিমিটেড।
পিছের থেকে যদি দেখাই অরিজিনাল আপনার গ্লাসটা এবং সামনে গ্লাসও কিন্তু আপনার অরিজিনাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এটা কিন্তু পুশ স্টার্ট, ঠিক আছে। গাড়িটা কিন্তু পুশ স্টার্ট। আমি একটু যদি দেখাই সামনে থেকে, দরজা প্যাডগুলো যদি দেখেন এবং ভিতরটা যদি দেখেন যে এক হাতের গাড়িগুলো আসলে কেমন হয়, এটা কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ। এবং এক হাতের গাড়ি, মালিকানা গাড়িগুলো আসলে ভিতরটা কেমন হয় একটু ঘুরে আমি এই জন্য দেখাচ্ছি। এটা কোনো রেন্টে কার বা ওভারে চলা গাড়ি না, সরাসরি ইউজারের গাড়ি। যারা ইউজারের সরাসরি গাড়ি কিনতে চান এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এটা আস্কিং প্রাইস 14,50,000 টাকা, 2008 মডেল পুশ স্টার্ট। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ি পেপার আপডেট 26 সাল পর্যন্ত গাড়িটা পেপার আপডেট আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। গাড়িটা দেখতে হলে আসতে হবে নয়াপল্টন কাকরাইল। ধন্যবাদ।